আপনি এই দুইটা আইজিটি দেখলেই কিন্তু বুঝতে পারবেন আসল এবং নকলটার পার্থক্য। এই দেখেন, আমরা আজকে নিয়েছি একটা হচ্ছে অরিজিনাল আইজিটি এবং একটা হচ্ছে আপনার নকল আইজিটি গ্যাস সেফটি ডিভাইস। দেখেন, এটা কিন্তু হচ্ছে আপনার নকলটা, যেটা নকলটা দেখতে কিন্তু একদম ফ্যাকাশে এবং এর গায়ে দেখেন কোনো কিন্তু খোদাই করে ডেনমার্ক লেখা নেই এবং এর সাইজটাও কিন্তু একটু বড় এবং প্যাকেজিংটা দেখেন, প্যাকেজিংটা হচ্ছে আপনার এটার থেকে কিন্তু অনেকটাই পরিমাণে বড় এবং প্যাকেজিংয়ের গায়ে কিন্তু এখানে দেখেন লেখা আছে 40+ million safe and happy family। সেক্ষেত্রে কিন্তু বুঝতেই পারছেন যেখানে এখানে কিন্তু ডেনমার্কের কোনো খোদাই করে কোনো কিছু লেখা নেই, সেক্ষেত্রে এটা হচ্ছে আপনার একদম নকল একটি প্রোডাক্ট। এবং আমাদের কাছে পেয়ে যাবেন একদম original IGT gas safety device, যেটা অরিজিনাল ডেনমার্কের। যেমন দেখেন এর গায়ে কিন্তু একদম খোদাই করে লেখা আছে ডেনমার্ক। আপনি এভাবে ঘষবেন, সারাদিন ঘষবেন, পানি দিয়ে ঘষবেন, এরপরে কিন্তু উঠে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। অবশ্যই যদি আমাদের কাছ থেকে আপনি অর্ডার করে একদম ডেলিভারি ম্যানের সামনে আপনি খুলে চেক করে এরপর প্রোডাক্টটা রিসিভ করবেন যে আসলে আমরা অরিজিনাল দিয়েছি নকল দিয়েছি। একদম অরিজিনালে কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন। দেখতেও দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির এবং এর সাইজও কিন্তু থাকবে একদম ছোট। আপনি এটা সব ধরনের গ্যাস সিলিন্ডারে কিন্তু সেট করতে পারবেন। এবং প্যাকেটের গায়ে দেখেন 50+ মিলিয়ন অ্যান্ড সেফ ফ্যামিলি দেওয়া আছে, আর এটাতে আছে 40+। সেজন্যই অবশ্যই যেখান থেকে কিনবেন আপনারা আসল এবং নকলটা দেখে কিনবেন, কারণ এটা আপনি কিনতেছেন আপনার ফ্যামিলি সুরক্ষার জন্য বা আপনার আশেপাশে বা নিজের সুরক্ষার জন্য কিনতেছেন। সেজন্য যদি আপনারা একটু নকল কেনেন সেক্ষেত্রে কিন্তু আপনার ফ্যামিলি সেটা সেফ হলো না, আপনি কিন্তু একটা ঝুঁকির মধ্যেই থেকে গেলেন। সেজন্য অবশ্যই যেখান থেকেই কিনবেন আসলটা দেখে কিনবেন। আর Sostaponno.com কিন্তু পেয়ে যাচ্ছেন একদম অরিজিনাল ডেনমার্কের আইজিটি গ্যাস সেফটি ডিভাইস। সেজন্য যারা অর্ডার করতে যাচ্ছেন দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করুন বা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.sostaponno.com।